আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একদিন জনাকীর্ণ এক বাজারে এক জ্যোতিষী বসেছিল। তার সামনে সাজানো ছিল রঙিন কিছু পাথর, তালপাতার পুরনো পুঁথি আর কিছু মন্ত্রলেখা কাগজ। সে গলা উঁচু করে সবাইকে ডেকে বলছিল, এসো এসো, জানতে চাও তোমার ভাগ্য? বিয়ে, চাকরি, টাকা পয়সা সব বলে দেব। কার ভাগ্যে কি আছে আমি জানি। কিছু লোক থেমে তার কথা শুনছে, কেউ মজা নিচ্ছে, কেউ আবার চোখ সরিয়ে নিচ্ছে। এমন সময় এক বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ, ধীরে ধীরে এসে জ্যোতিষীর সামনে দাঁড়ালেন। চোখে চশমা, হাতে লাঠি, মুখে মুচকি হাসি। বৃদ্ধ বললেন, পণ্ডিত মশাই, আমার ভাগ্যটা একবার দেখে দিন তো। জীবন তো শেষের পথে, দেখি না কিছু চমক আছে কিনা। জ্যোতিষী চোখ বন্ধ করে কিছু পাথর নাড়লেন, তালপাতা উল্টালেন, তারপর বললেন, আপনি আগামী 3 দিনের মধ্যে গুরুতর অসুস্থ হয়ে পড়বেন, আর 10 দিনের মধ্যেই আপনার মৃত্যু অনিবার্য। কথাটা শুনে আশেপাশে থাকা লোকজনও থেমে গেল। একটা চাপা বিস্ময় ছড়িয়ে পড়ল। কিন্তু বৃদ্ধ হেসে বললেন, তাহলে তো গরুর জন্য ঘাস কাটার দরকার নেই, মরেই যাব যখন। লোকেরা হেসে উঠল। আর বৃদ্ধ পাশের দোকান থেকে একটা পেয়ারা কিনে জ্যোতিষীর হাতে দিয়ে বললেন, এইটা খেয়ে নিন, কে জানে আপনি নিজেই আগে মরে যান কিনা। জ্যোতিষীর মুখ লাল হয়ে গেল, সে রাগে কাঁপতে লাগল। তখন বৃদ্ধ শান্তভাবে বললেন, ভাই, যে নিজের পরের 10 মিনিট জানে না, সে কিভাবে অন্যের 10 দিনের ভবিষ্যৎ বলে? রাতের বেলা বৃদ্ধ ঘরে ফিরে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জানি না কিছুই, তুমিই জানো আমার হায়াত, আমার ভবিষ্যৎ। তুমি চাইলে বাঁচাও, তুমি চাইলে নিয়েও নাও, আমি তোমার উপরই ভরসা করি। এভাবেই তার রাত কেটেছে শান্তিতে ও আল্লাহর স্মরণে। 5 দিন পেরিয়ে গেল। আশেপাশের লোকজন দেখল বৃদ্ধ তো একদম সুস্থ, গরুর ঘাস কাটছেন, বাজারে যাচ্ছেন, এমনকি মিষ্টি কিনে ছেলে মেয়েদেরকে দিচ্ছেন। অন্যদিকে সেই জ্যোতিষী হঠাৎ জ্বরে পড়ে বিছানায় পড়ে গেছে। কারো মুখে কথা নেই, সবার মুখে বিস্ময়ের ছাপ। কেউ একজন বলল, যে নিজেকে ভাগ্য বিচারক ভাবে সে নিজেই নিজের ভাগ্যের শিকার। গল্পটি এখানেই শেষ নয়।
ইসলাম আমাদের শিক্ষা দেয়, ভবিষ্যৎ শুধু আল্লাহ তাআলাই জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জ্যোতিষীর কাছে গিয়ে কিছু জিজ্ঞাসা করে এবং তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদের উপর অবতীর্ণ ধর্মের প্রতি অবিশ্বাস করেছে। আবু দাউদ। এই ছোট্ট কিন্তু গভীর গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভবিষ্যৎ কারো হাতে নয়, কেবল আল্লাহর হাতে। আমরা যতই হিসাব করি না কেন, শেষ সিদ্ধান্ত একমাত্র আল্লাহর। তাই আমাদের উচিত নিজের চেষ্টা চালিয়ে যাওয়া এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখা। বৃদ্ধ শেষ দৃশ্যে মাঠে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলেন, যদি আমি ভাগ্যে বিশ্বাস করতাম তাহলে কবরে থাকতাম, কিন্তু আমি বিশ্বাস করি আল্লাহ যার হায়াত রেখেছেন তাকে কেউ নিতে পারবে না।